আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, আমের প্যাকেজিং এর কাজ চলছে এখানে। এই যে দেখেন আমের সাইজগুলো সুন্দর একদম। এদিক থেকে অন্ধকার আসতেছে। আপনাদেরকে আর কি আমের এটা দেখাই। এই যে দেখেন, এগুলো হইতেছে গোবিন্দভোগ আম, সাতক্ষীরার। প্রত্যেকটি আমের সাইজ কি পরিমাণ দেখেন, এক একটা আম আপনার ন্যূনতম 300 গ্রামের নিচে হবে না সর্বনিম্ন। আর এগুলো তো আপনার 500, 600, 700, কোনোটা 800 গ্রাম হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ আর কি সাইজ। তো এই আমগুলোই কিন্তু আপনাদের কাছে চলে যাচ্ছে। আমরা ক্যারেটে দেখাই যে ক্যারেট আপনাদেরকে কেমন আম দিচ্ছি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, ঠিক এরকম আম দিচ্ছি আপনাদেরকে। তো যারা একদম কেমিক্যাল মুক্ত আম নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই আমগুলোতে কোনো প্রকার কেমিক্যাল দেওয়া নাই, কোনো প্রকার মেডিসিন বা স্প্রে দেওয়া নাই। আপনার সরাসরি দেখতে পাচ্ছেন ক্যারেটের কাজ চলতেছে। আম প্যাকেজিং হাউস থেকে সরাসরি আপনার ক্যারেট হচ্ছে। এই যে দেখেন, এর পাশেও কিন্তু কাজ চলতেছে। এই যে দেখেন, প্রত্যেকটি আমের সাইজ অসাধারণ। দেখেন, একটু পানি দিয়ে যায় তো, হ্যাঁ একটু পানি দিয়ে যায়, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন, আশা করবো আপনাদের আমগুলো খুবই পছন্দ হবে। একটু পানি দিয়ে যাও তো, নিয়ে গেছে আঙ্কেল, নিয়ে গেছে সব। একটু দিয়ে যাও, হ্যাঁ পিপাসা লাগছে প্রচুর। তো দেখতেই পাচ্ছেন আমের, এই যে দেখেন, এই যে দেখেন আমের সাইজ। আমে কোনো প্রকার স্প্রে বা কেমিক্যাল দেওয়া নাই, দেখতে পাচ্ছেন। কই বাঁচতেছে না তো, সরাসরি তো প্যাকেজিং হচ্ছে। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, যাদের এরকম ফ্রেশ আমগুলো প্রয়োজন তারা সময় দীর্ঘায়িত না করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। এই যে দেখতে পাচ্ছেন আমের ক্যারেট চলছে। এই যে দেখেন।
প্রত্যেকটি আম একদম চকচকে ঝকঝকে, চকচকে ঝকঝকে। এগুলা কিন্তু কোনো প্রকার সমস্যা না, এগুলো হচ্ছে পাতার দাগ আর কি। তো যাদের এরকম পিওর কেমিক্যাল মুক্ত গোবিন্দভোগ আমের প্রয়োজন, তারা খুব দ্রুত যোগাযোগ কনফার্ম করে ফেলেন। এই যে দেখেন, এই যে গাছ পাকা আম, পরিপক্ক আম, সবগুলোই ম্যাচিউরড আম, সবগুলোই পরিপক্ক। এই যে দেখেন, সবগুলোই পরিপক্ক আম, এই যে দেখতে পাচ্ছেন। তো আশা করব আপনাদের আমগুলো খুবই পছন্দ হবে। আপনারা যারা নিতে চান সাতক্ষীরার গোবিন্দভোগ আম, তারা যোগাযোগ করবেন। ও হ্যাঁ দর্শক, আর একটা কথা বলে রাখি, এই আমগুলো কিন্তু পরিপক্ক আম। এই আমগুলো যাইতে যাইতে কিন্তু আপনারা পেকে যাবে এবং রেখে খেতে পারবেন। আর যদি মনে করেন যে আপনারা প্যাকেট খোলার পরে মনে করবেন যে আম একদম হলুদ নেবেন, তাহলে কিন্তু হলুদ আমগুলো কেমিক্যাল থাকবে। আর যেগুলো মনে করেন হলুদ আম, আপনারা মনে করেন যে হলুদ আম হলে গাছ পাকা আম, বিষয়টা তা না। কারণ একটা গাছে কখনোই কিন্তু একসাথে আপনার সব আমগুলো পরিপক্ক হয় না বা ওইরকম হলুদ হয়ে ওঠে না। তো এই কারণেই আপনার হচ্ছে সাবধানতার সাথে আপনার বাজার থেকে আম কিনবেন। কারণ যেইভাবে আপনার হলুদ আম পাওয়া যায় ওগুলো সবগুলোই পানি মিশ দেওয়া থাকে। পানি মিশ দেওয়া না থাকলে একসাথে কখনোই আম হলুদ বর্ণ ধারণ করবে না। আর আমাদের যে আমগুলো দিব আমরা, এই আমগুলো যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে প্যাকেটিং হয়ে যাচ্ছে। আমগুলো আপনার উপরে হালকা হলুদ হবে, কিন্তু আপনাদেরকে দেখে দেখে কিন্তু খাইতে হবে, একদম ডাইরেক্ট হলুদ হবে না, কারণ আমরা আমে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করি না। তো আশা করবো আপনাদের আমগুলো পছন্দ হবে। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করে ফেলেন। আসসালামু আলাইকুম।